পৌঁছে গেলাম সেই হরিদ্বার। এই সেই সেই হরিদ্বারের গেট। সে এক অদ্ভুত দৃশ্য, আপনারা নিশ্চয়ই জানেন যে হরিদ্বার একটা গঙ্গার নদীর মাঝখানে হরিদ্বারের মন্দির অবস্থিত। সেই মন্দিরের এটা গেট। যখন নামি হরিদ্বার, ভোর তখন চারটে। যে ছবিটা, গেটের ছবিটা দিনের বেলায় তোলা। সত্যিকারের মাকে দেখে মনে একটা অদ্ভুত জাগলো যে এমন একটা নদীর মাঝখানে চারিদিকে গঙ্গার জল, চারিদিকে ব্রিজ আর ব্রিজ, ব্রিজগুলো অসম্ভবভাবে তৈরি। সে না দেখলে আপনারা বুঝতে পারবেন না কত ভয়ানক জিনিস। এ গঙ্গার জল, সারা গঙ্গার নদীর জল শুকে যায়, কিন্তু হরিদ্বারে গঙ্গার নদীর জল শুকে না। এ জল এমনকি সব সময় নদীতে পুরো থই থই করে জল নাচে। অপোজিটে যেটা দেখছেন এটা হচ্ছে শিবের মন্দির। আপনারা জানেন যে হরিদ্বারের যে ঋষি মুনি ঋষিরা যে সব লিখে গেছেন তথ্য, কত ভয়ানক জিনিস সেই গঙ্গা মায়ের মন্দির। অপোজিটে যেটা দেখছেন সেটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির। গঙ্গা মায়ের সামনে দেখছেন গঙ্গার জল পুরো থই থই করে না আসছে, পুরো নদীতে পুরো ভর্তি গঙ্গার জল। এখন আরতি শুরু হবে, তো আমরা আরতি দেখার জন্যই এসে পড়েছি আমি। তো আপনাদেরও আরতি দেখাবো, সঙ্গে আমিও দেখব। তো হরিদ্বার আপনারা এসছেন নিশ্চয়ই, হরিদ্বারের সারা ঘটনা আপনারা জানেন। আশা করি নতুনভাবে আমাকেও তো আপনাদের বোঝাতে হবে না, কারণ হয়তো আমার থেকে আপনারা আরো বেশি জানবেন। কারণ হরিদ্বার আমরা ব্লগিং করি ঠিকই, কিন্তু ঠাকুর দেব দেবদেবীর যত কাহিনী, যত পুরনো কাহিনী, সেসব সব কাহিনী সব বয়স্ক লোকেরা সবাই জানেন। আমরা কতটুকু জানি, আমরা তো আপনাদের কাছেই শিখছি। কারণ আমরা ব্লগিং করছি, আমরা ভিডিও বানাচ্ছি, আমরা জিনিসগুলো আপনাদের সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। গঙ্গার জলটা দেখেছেন কিভাবে একদম চকচকে জল, কারণ এখানে বৃষ্টি হয় না তো সেই জন্য জলটা খুবই পরিষ্কার। স্নান করে খুব মজা, সকালবেলা খুব ঠান্ডা জল। একজন হরিদ্বারে, এখানে হরিদ্বারে যখন আপনি আসবেন ভোর চারটের সময় আপনি টার্গেট রাখবেন ভোর চারটায় এখানে নামবেন, কারণ তারপরে আপনারা স্নান করতে পারবেন না। এত ভিড়, এত ভিড়, এত ভিড় হয় যে আপনি গঙ্গার জলে স্নান করাটা খুব খুব রিস্ক হয়ে যাবে, খুব রিস্ক হয়ে যাবে। তবেও হরিদ্বারের এখানকার যে ম্যানেজমেন্ট এবং এখানকার যে পুজো মন্দির কমিটি, এনারা আপনাদের স্নান করার জন্য চারিদিকে বন্দোবস্ত করে রেখেছেন, চারিদিকে ঘিরে রেখেছেন, কোনোভাবে কোনো অঘটন যাতে না ঘটে চারিদিকে সৈনিক দিয়ে ভরিয়ে রেখেছেন। জলের মধ্যে কোনো কেউ স্লিপ করে যাতে না যায় তার ব্যবস্থাও আছে, সেগুলো আপনাদের দেখাবো যে কিভাবে আটকে রেখেছেন, যে একটা মানুষ যদি কোনো কারণে স্নান করতে গিয়ে কোনোভাবে পা স্লিপ করে জলের স্রোতে টেনেও যায়, কিন্তু সে তার বদ্ধ আছে, এমনভাবে ওনাকে ওই জায়গাটাকে ওনারা ঘিরে রেখেছেন যে আপনারা বেরোতে পারবেন না।
ওই জায়গা থেকে কোনোভাবে কেউ যদি পা পিছলে স্লিপ করে যায় কোনোভাবে পড়বে না। আরতি আরম্ভ হয়ে গেছে, এখন আমরা একটু স্টপ করে আরতি দেখি। সবাই গঙ্গা মায়ের নামে জয়ধ্বনি দেন, গঙ্গা মাইয়া কি জয়। লক্ষ লক্ষ মানুষের সমাগম দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে লোকের সব বসে কি সুন্দর ভাবে লোক আরতি দেখছেন। লক্ষ লক্ষ লোক মানুষ বসে কিভাবে আনন্দ উপভোগ করছেন বলুন, আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। অন্যমনস্ক হচ্ছেন কেন? দেখুন না, ভালো লাগবে আরতি। হরিদ্বার এসছেন আপনারা নিশ্চয়ই, যারা আসেননি ভালো করে মন দিয়ে দেখুন, খুব সুন্দর লাগছে, মন প্রাণ ভরে যাবে, না দেখলে বুঝতে পারবেন না। আসার জন্য পরিকল্পনা করে ফেলুন, কমেন্টস করবেন, আপনাদের বলে দেবো কিভাবে আসবে, খুব কম খরচায়। তারপরে বলছি এখানকার খরচাপাতি কতটা হয়, কিভাবে। অঞ্জলি শেষ হয়ে গেল, আমরা এখন অঞ্জলির শেষ মুহূর্ততে।
এই যে এদিকে একটু দেখুন না, ভাল লাগবে দেখতে, অন্যমনস্ক হচ্ছেন আপনি। দেখেছেন গঙ্গার জল কেমন স্রোত, আরতির সময় গঙ্গা কিভাবে ফুলে উঠেছেন মা গঙ্গা। পাশে দাঁড়িয়ে আছি তো দেখছি গায়ে শরীরে পুরো কাঁটা দিয়ে উঠছে। লক্ষ লক্ষ লোকের মানুষ, মানুষের জনস্রোতের মাঝখানে কি অপরূপ এই দৃশ্য, মন প্রাণ ভরিয়ে দেওয়ার মতো। বাস এখন আরতির সমাপ্তি, সবাই প্রণাম করে নিলাম।
এবারে আমরা যাব মা মনসার মন্দির। তো এত ভিড়, এত সমাগম, কেমন লাগলো আপনাদের আরতি অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা যদি দেখে থাকেন তাহলে বলবেন আমরা আমাকে যে আপনি কতবার এই মায়ের আরতি দেখেছেন, কত ভোরে পৌঁছেছেন, কিভাবে রেডি হয়েছিলেন। অবশ্যই ছোট্ট করে একটা কমেন্টস আপনাদের এইটুকু হয়তো আশা করতে পারি আপনাদের কাছে। এবার আপনাদের দেখাই সেই ঘটনা। এবারে আপনাদের দেখাচ্ছি এই সেই, দেখেছেন কিভাবে, এই একটু নজর দিয়ে দেখুন, দেখেছেন কিভাবে লোহার শিকল করে এই যে ঝুলছে, দেখেছেন? এটা লোহার শিকল করে নিচে নেট করা আছে। কোনোভাবে কেউ যদি স্নান করতে গিয়ে পা পিছলে বা গঙ্গার জলে জলের স্রোতে যদি কেউ ভেসে যায় বা নিজেকে ব্যালেন্স করতে না পারে, যদি টানতে থাকে জল, তাহলে ওখানে গিয়ে আটকে যাবেন, ওই ব্রিজের ওপারে আর যেতেই পারবেন না। কারণ এনাদের যে সৈনিক লাগানো আছে, যেভাবে ওনাদের ডিজিটাল এবং ইলেকট্রনিক্সের কাজ ভিতরে করা আছে, আপনাদের দেখাবো এর পরের ভিডিওতে। কোনোভাবে কেউ স্লিপ করে ওই ব্রিজের ওপারে কেউ যেতে পারবে না। জলে স্নান করার সময় যতই যোগ টেনে নিক, এটা আপনাদের যেটা দেখাচ্ছি, দেখেছেন জল সব সময় ভর্তি। আর ওই ব্রিজের ওপারে কেউ যখন স্নান করবেন, স্নানের যদি কোনো কারণে পা স্লিপ করে যায় তাহলে আর আপনারা নিশ্চিন্তে থাকবেন, কোনোভাবে কেউ কোনো অঘটন ঘটাতে পারবে না ওইখানে। এবং এটা আপনাকে এই ভিডিওটা আপনাকে দেখাই, এটা হচ্ছে দিনের বেলা ভিডিও, সেটা ছিল রাত্রে। দিনের বেলা ভিডিওতে দিনের বেলাতে এত ভিড় দেখেছেন, কত ভিড়। কোনোদিন দিনের বেলা এসে স্নান করতে যাবেন না, জলে অতটা আপনি মজা পাবেন না। এখানে আসতে গেলে আপনাকে ভোর চারটে নাগাদ পৌঁছে পাঁচটার মধ্যে আপনাকে স্নান টান করে রেডি হয়ে যেতে হবে। তখন একটু খালি খালি থাকে, ঠিক আছে, খুব আরামসে করতে পারবেন, স্নান করতে পারবেন। এবং তারপরে পাঁচটা চল্লিশে আরতি টাইম, পাঁচটা চল্লিশে আরতি সেরে এবারে আমাদের সেরে আপনাকে আরতি দেখার পরে আপনাকে যেতে হবে মনসা মন্দির। মনসা মন্দির একদম পাহাড়ের চূড়াতে, আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন, দেখাচ্ছি আপনাকে। এবং সেখানে আবার সাড়ে ছটা, ছটা থেকে সাড়ে ছটা আপনাকে সেই এত সিঁড়ি, এত উঁচুতে ওঠাটা খুবই টাফ। আর ওঠার সময় যাওয়ার আগে আপনারা হাতে জলের বোতল অবশ্যই নেবেন, জল বোতল না নিয়ে আপনারা ওতে যাবেন না, কারণ অনেকটা উপরে খুব ভালো ভালো হেলদি লোকও ওতে বসে পড়ছে, ওতে খুবই দুর্বল হয়ে পড়ছে। এবার আপনাদের দেখাই সেই গঙ্গা মায়ের আমি যাব কোথায়, সেই দেখেছেন আপনার দেখাচ্ছি, দেখুন একটু খেয়াল করুন, দেখেছেন একদম চূড়ায় মা মনসার মন্দির, মা মন মা মনসার মন্দির একদম উপরে। আপনি একটু একটু লক্ষ্য করুন, অন্যমনস্ক করবেন, একটু দেখুন একদম সেই পাহাড়ের চূড়া।